বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে বিশেষ নাটক সম্পত্তি সমর্পণ।
বৃন্দাবন,
বাবা ডেকেছেন?
কেন শুনতে পাওনি? তা এত রাত অবধি কোথায় থাকা হয়েছিল শুনি?
বাবা যদি আর একবার তোমার সাথে এরকম ব্যবহার করেন, আমিও মুখের উপর জবাব দেব, এই আমি বলে রাখলুম।
না, কখনো না।
আমি তোমায় ছাড়ব না মা, যে তোমায় ছাড়ে ছাড়ু।
কই আমার পাখা কই?
আমি তোমাদের সবাইকে নিয়ে একদিন চলে যাব, যেদিকে দু চোখ যায়।
যাবে তো বুঝলাম, কিন্তু আমাদের খাওয়াবে কি?
এই সকালবেলা আমার বাড়িতে আগমন?
যজ্ঞ, বৌমার অসুখটা কিন্তু বেশ জটিল।
তুই তো আমার গোকুল।
আমি তোমার গোকুল না, আমি রাবণ, তোমার শত্রু।
কিছু মনে করো না বাবা বৃন্দা, তোমার বাপটাকে জানতাম কৃপণ, কিন্তু এখন দেখছি সে বড্ড চামার একটা।
শেষ সময় আমাকে আর কষ্ট দিও না, আমাকে আর কষ্ট দিও না।
কি নিয়ে বচসা হচ্ছে?
আমি নাকি ওর বউকে হত্যা করেছি।
চামচিকা জগনাশ করে ঘরে সর্বনাশ।
এই বিদেশি ছেলেটাকে জোটালো কেন বলো তো?
গোকুলের শোক ভোলার জন্য কাকা, এতে করে যদি কিছু শান্তি পাওয়া যায় সেই আশা।
না হে, ওর আয়ু শেষ হয়ে এসেছে।
তোকে আমি এমন স্থানে লুকিয়ে রাখবো যে কেউ জানবে না। নিতাই, আমি তোকে বলেছিলাম যে আমার সমস্ত সম্পদ তোকে দিয়ে দেব, আমার অধিক কিছু নেই রে।
দাদা, আমি বাবার কাছে যাব।
বাবা।
নাট্যরূপ আবুল হায়াত, প্রযোজনা মাহবুবা ফেরদৌস। দেখবেন ৮ মে রাত ৯টায়।